এদিকে এদিকে আগাইতে হবে। আমরা তো সেই মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা তো সেই ইব্রাহিমের বংশধর এবং আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম, আমরা আত্মসমর্পণকারী। আল্লাহর কাছে যদি আমরা আত্মসমর্পণ করতে পারি পরিপূর্ণভাবে, দুনিয়ার আনন্দ ভাবকে বর্জন করে, দুনিয়ার লোভ লালসা, অর্থ, আরাম আয়েশ সব কিছু উপেক্ষা করে যদি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, আর এই জাহেলিয়াতের হাত থেকে দেশ এবং জাতিকে আমরা রক্ষা করতে পারি, তাহলেই কাল কিয়ামতে আমরা গর্বের সাথে আমরা আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো এবং আল্লাহ এবং তার ফেরেশতারা আমাদেরকে আহলান সাহলান করে বরণ করে নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এদেশে আমাদের মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, নামাজ থাকবে, আজান থাকবে, আর তার সাথে সাথে এই সমাজের নেতৃত্ব কর্তৃত্ব, যারা আজান শোনে না, যারা নামাজ পড়ে না, যারা আল্লাহর হুকুম আহকাম পালন করে না, যারা লুটেরা, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা স্বার্থপর, তাদের হাতে দুনিয়ার নিয়ম দ্বারা যদি দেশকে পরিচালনা করে, তাহলে কি এই ইসলাম বিজয়ী হবে না পরাজিত হবে?
না, পরাজিত হবে।
অথচ ইসলামকে বিজয়ের জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তোমাদের জন্য রাসূল প্রেরণ করেছে, তাদের দায়িত্ব হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বীদের মাঝে ইসলামকে বিজয়ের আসনে সুপ্রতিষ্ঠিত করবে, যদিও সেটা কাফের, মুশরিক, মুনাফিক তাদের জন্য অত্যন্ত অসহনীয় ব্যাপার হবে। আজকে আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ হয়, আজকে যদি মসজিদে যারা আসে তারা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আমরা দেখি এই যে স্বৈরাচার বিদায় নিয়েছে তারাই নয়, এর চেয়েও বড় স্বৈরাচার আমাদের সামনে হাতছানি দিয়ে ডাকতেছে।
ঠিক।
আজকে তাদের রক্ত চক্ষু দেখে যদি আমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাই, আজকে যদি আমরা তাদেরকে প্রতিহত করতে না পারি, আজকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় সৎ যোগ্য নেতৃত্ব যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে বিগত 17 বছরে আমাদের মধ্যে যে আমরা যে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছিলাম, তার চেয়ে কঠিন অবস্থা সামনে অপেক্ষা করতেছে।
ঠিক।
বন্ধুরা আমার, এই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ করে, যারা এক কালেমায় বিশ্বাস করে তাদের আর কোনো ইসলাম ছাড়া তাদের আর কোনো দল নেই, তাদের কাছকে একাত্রিত করতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য ভুলে যেতে হবে, আমাদের ভাইদেরকে বুকে টেনে নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ওই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, পদ্মা মেঘনা যমুনার তীরে তীরে প্রত্যেকটি ভূখণ্ডে আর প্রত্যেকটি খানকায়, প্রত্যেকটি মাদ্রাসায়, প্রত্যেকটা ইসলামী ব্যক্তিত্ব তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঐক্যের জন্য ঘুরছে। আপনারা তার সাথে একাত্মতা ঘোষণা করে এ দেশের বিগত দিনের যে কোনো সময়ের চাইতে ইসলামী নেতৃবৃন্দের সাথে একটি সমঝোতা, একটা ঐক্যের পথ প্রশস্ত হচ্ছে, সত্য কিনা মিথ্যা?
ঠিক।
এই কারণে আসুন, আজকের আমরা আর নিজেদের মধ্যে কাদা সরাসরি না করে, নিজেদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি না করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন, সৎ লোকের শাসন এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি সোনালী সমাজ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করতে হবে।
ইনশাআল্লাহ।
এই কারণে বাংলাদেশ জামাত,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুরা আমার, এই কারণে বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশের নেতৃত্ব ইসলামের হাতে ফিরিয়ে নিয়ে আসার জন্য 300 আসনে নির্বাচনের পরিকল্পনা তারা নিয়েছে।
জামাত ইসলামী। ইনশাআল্লাহ।